সায়েন্স ম্যাজিক ডিজিটাল প্ল্যাটফর্মে প্রত্যেককে welcome. চলো আজকে আমরা যেটা করব, আমরা ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণী তড়িৎ চ্যাপ্টারের সমবায় বিভাগটা আমরা সুন্দর করে বুঝে নিই। সমবায় অর্থাৎ তড়িৎ সমবায় দু প্রকার হয়ে থাকে, আমরা বোর্ডে সেটা বিশ্লেষণ করেছি। এখানে দেখিয়েছি দুটো শ্রেণী সমবায়, একটা শ্রেনী সমবায়, একটা সমান্তরাল সমবায়। তড়িৎ সমবায় দু প্রকার হয়ে গেল, শ্রেনী সমবায় কি এবং সমান্তরাল সমবায় কি, এটা কিন্তু আমাদের পরিষ্কার কনসেপ্ট থাকা ভীষণ প্রয়োজন। শ্রেনী সমবায় মানে হচ্ছে যেখানে আমার কি দেখতে পাবো না, যেখানে রোধগুলো পরপর পরপর যুক্ত থাকবে, অর্থাৎ একটা শেষ হবে অন্যটা শুরু সেই বিন্দুতেই হবে, এইরকমভাবে যদি রোধগুলো থাকে তখন তাকে বলা হচ্ছে শ্রেনী সমবায়। আমরা এখানে দেখতে পাচ্ছি R1 R2 R3, এগুলোকে শ্রেনী সমবায়ে রাখা হয়েছে। সমান্তরাল সমবায় কি হচ্ছে, যেখানে রোধগুলো পরস্পর সমান্তরালভাবে থাকছে, অর্থাৎ প্রত্যেকের প্রাথমিক বিন্দু এবং অন্তিম বিন্দুটা একই হচ্ছে, এরকম সমবায়কে বলা হচ্ছে সমান্তরাল সমবায়। এখন এই শ্রেনী সমবায়ে চলে আসি। শ্রেনী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধটা যদি আর হয়, অর্থাৎ বড় হাতের আর ধরলাম আমি, তুল্য রোধ, অর্থাৎ তুল্য রোধ মানে কি, তিনটা সমবায় সমন্বিত যে রোধটা তাকে বলা হচ্ছে তুল্য রোধ, তাকে আমি ধরলাম বড় হাতের আর। এবং এখানে প্রত্যেকটা রোধ ছিল আমার R1 R2 R3, small r1 r2 r3। তাহলে তুল্য রোধ আর সমান সূত্র হবে R1 plus R2 plus R3, অর্থাৎ তিনটার সমষ্টি, যতগুলো রোধ থাকবে তাদের সমষ্টি করে দিলে সেখানে তুল্য রোধ বেরিয়ে যাবে। কিন্তু সমান্তরাল সমবায় একটু অন্যরকম, সেটা কি, আমরা যদি তুল্য রোধটাকে আর ধরি তাহলে সূত্রটা হবে 1/R সমান 1/R1 plus 1/R2 plus 1/R3। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটার ক্ষেত্রে 1/R1 1/R2 1/R3 তাদের সমষ্টি হলো, এটা কিন্তু 1/R। তাহলে আর এর মান বের করানোর সময় অবশ্যই তাকে অনন্য করতে হবে, ওকে উল্টিয়ে দিতে হবে। চলো একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, এই এক্সাম্পলটা ভালো করে দেখলেই আমরা কিন্তু এটা বুঝতে পেরে যাব। এখানে বলা হয়েছে 2 ওহম, 3 ওহম এবং 4 ওহমের তিনটি রোধকে শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়ে যুক্ত করলে উভয় ক্ষেত্রে তুল্য রোধ কত হবে। তাহলে আমরা প্রথমে শ্রেণী সমবায়ে করেছি, শ্রেণী সমবায়ে তুল্য রোধকে যদি বড় হাতের আর ধরি তাহলে আর সমান 2 যুক্ত 3 যুক্ত 4 সমান আমি দেখতে পাচ্ছি এখানে 9 ওহম হচ্ছে। একই রকমভাবে সমান্তরাল সমবায় তুল্য রোধটা যদি আমি বড় হাতের আর ধরতাম তাহলে 1/R সমান আমি 1/2 যুক্ত 1/3 যুক্ত 1/4, এখানে 12 লসাগু হচ্ছে, তাহলে 6 যুক্ত 4 যুক্ত 3 সমান 13/12 ওহম বেরোচ্ছে। তার মানে আর সমান আমার বেরিয়ে যাচ্ছে 12/13, উল্টে যাবে। এই জিনিসটা মনে রাখতে হবে। সুন্দর করে যদি এইভাবে সূত্র ধরে আমরা অঙ্কগুলো করে থাকি তাহলে মনে হয় সব অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। ডিজিটাল প্ল্যাটফর্মে সবসময় উপস্থিত থেকো এবং সায়েন্স ম্যাজিক সবসময় আপনাদের জন্য রয়েছে। আপনারা বাড়িতে বসে এই শিক্ষাটা গ্রহণ করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। Thank you.